নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আবার আমরা কোন্নগর দিদিবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আর কি আজকে কেউ যাচ্ছে না, কারণ দিদি ছেলে কলেজে গেছে। আর একটু আগে প্রচুর প্রচুর বৃষ্টি হলো, সেই জন্য আমার দিদি বললো না আমি আর বেরোবো না। আর সে বললাম তুই যখন বেরোবি না তাহলে ছেলে থাকলো, আর আমরা দুজনেই বেরিয়ে পড়লাম।
বৃষ্টি পড়ছে, চন্দননগরের স্টেশনে তো নামলাম, এখন দেখা যাক কোন দিকে যাই, কিছুই চিনি না, এবার জিজ্ঞেস করে করে যেতে হবে। এখন প্রতিবার মানকুণ্ডুতে নেমে যাই, এবার চন্দননগরে নামা হয়েছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে,
তোমরা যাও না, আমি যাচ্ছি, তোমরা দুজনে যাও।
তো আমরা ট্রেনে করে চলে এলাম চন্দননগর। আর সেখানে একটা টোটো করে দিনের বেলা, যেহেতু এখন এখানে তিনটে অবধি টোটো চলে, দুপুরবেলার দিকে বৃষ্টি তো হচ্ছেই, দেখতেই পাচ্ছ মোটামুটি ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে এসে নামলাম বিদ্যালঙ্কার মোড় বা চন্দননগর হসপিটাল মোড় বলতে পারো, সেখানে নেমে আমরা হেঁটে যাচ্ছি। ওই যে দূরে মণ্ডপটা দেখা যাচ্ছে বিদ্যালঙ্কার, সেখানে সেখানে জগদ্ধাত্রী মাকে দেখব, দর্শন করব। আর যেই জন্য চন্দননগরে বিশেষ করে আসা, যেটা বিশেষ আকর্ষণ তোমাদের এক্ষুনি দেখাবো। আর রাতের বেলা তো প্রচণ্ড ভিড় হচ্ছে, ছেলেকে নিয়ে একটুখানি অসুবিধাও হয়ে যায়। আর দিনের বেলা আমাদের সবারই বেরোনোর কথা ছিল, কিন্তু এই দিকে কোন্নগর, চন্দননগর, চুঁচুড়া, শ্রীরামপুর প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় জলও জমে গেছে। তো সেই জন্য আমরা দুজনেই বেরিয়ে পড়লাম, চলো রাতে লাইটিং দেখতে হয় না, দিনের বেলায় মাকে দর্শন করে আসি। তো সেই বুঝেই এখন আমরা আছি বিদ্যালঙ্কার মায়ের মন্দিরে। আর এখানে দেখো জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা কত সুন্দর, আর এদিকে পুরো ঝিনুকের কাজ করা, পুরো মায়ের যে গয়না সেটা কিন্তু ঝিনুকে মোড়া, একদম মনে হচ্ছে পুরো ঝিনুকে মুড়ে দিয়েছে, এত সুন্দর কাজ। আর দেখো কি সুন্দর লাগছে মাকে দেখতে, সত্যিই অপূর্ব। এই ঝিনুকের যে সাজ বা অলংকার, তাতে কিন্তু একদম অসাধারণ লাগছে। আমার তো প্রচণ্ড মানে খুবই খুবই ভালো লেগেছে, বলার কিছু নেই। আর সত্যি চন্দননগর বলো, মানকুণ্ডু বলো, জগদ্ধাত্রী মায়ের মূর্তি মানে অপূর্ব অপূর্ব।
আর এরপরে আমরা বিদ্যালঙ্কার থেকে যেটা চলে গেলাম হেলাপুকুর, সেখানে যে দেখতে পাচ্ছেন সেনকো গোল্ড। আর এখানে আজকে দারুণ একটা মণ্ডপ তো দেখাবই, আর যেটা সবথেকে বেশি আকর্ষণ, যার জন্য এই বৃষ্টি মাথায় নিয়ে ছুটে আসা, যে হেলাপুকুর, এই যে গেটটা দেখো একদম অন্যরকম করেছে। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর, রাতের বেলা তো আরও ভালো লাগবে। এই লাইটিংগুলো যখন মানে এগুলোর মধ্যে লাইট পড়বে, জ্বলবে, এগুলো পুরো কাচ দিয়ে করা, আর তার মধ্যে যখন লাইটিং পড়ছে আরও অসাধারণ লাগছে। দিনের বেলায় কিন্তু কত সুন্দর লাগছে কারুকার্যগুলো, রাতের বেলা তো আরও ভালো লাগবে বলার বাইরে। আর এই আদিবাসী যে মুখোশগুলো, আদিবাসী বলতে পারো বাঞ্জারাও অনেকে বলে, সেই মুখোশগুলো কিন্তু মুখগুলো কিন্তু দারুণ সুন্দর, আর সত্যি খুবই ভালো লাগছে দেখতে, অসাধারণ লাগছে। আমার তো খুব ভালো লাগছে সত্যি, একদম অন্য ধরনের একটা প্যান্ডেল। আর এই যে দেখতে পাচ্ছ স্ট্যাচুর মতন, একে আমার তো মনে হচ্ছে যে আমাদের যে গুপি গাইন বাঘা বাইন সে ভূতের রাজা, ওরকম অনেকটা মুখোশটা অনেকটা আকৃতি ওরকম লাগছে আমার কাছে লেগেছে, জানি না, কিন্তু আমার কাছে ওরকমই মনে হচ্ছিল। আর একদম একদম অন্য ধরনের একটা প্যান্ডেল, খুব সুন্দর, খুবই সুন্দর সত্যি দেখে, মানে এটার জন্য যার জন্য আসা, দেখে সত্যি মন ভরে গেল। আর এত সুন্দর একটা প্যান্ডেল, আমরা তো বাড়িতে বসে, আমি তো অনেক জায়গায় দেখলাম মোবাইলে যে না হচ্ছে চন্দননগরে এত সুন্দর ঠাকুর যখন এসেছি না দর্শন করে থাকা যায় দিনের বেলা হলো। আর যার জন্য সবথেকে বেশি আসা সেবার হচ্ছে এই যে হেলাপুকুর যে জগদ্ধাত্রী মাকে দেখছো, একে তো এত সুন্দর একটা প্রতিমা, তার মধ্যে নীল রঙের যে শাড়িটা পরানো হয়েছে দারুণ লাগছে। আর এই যে মায়ের সমস্ত গয়না সেগুলো হচ্ছে পুরো হীরের। হ্যাঁ, সেনকো গোল্ড থেকে এই বছর চন্দননগরে হেলাপুকুরের যে জগদ্ধাত্রী মা, তাকে পুরো হীরের গয়না দিয়ে সাজানো হয়েছে। আর এটাই এবছরে এখানকার মেন আকর্ষণ চন্দননগরের, যেটাতে বলতে পারো পুরো সোশ্যাল মিডিয়া ভরে গেছে। যারা তো জানো আর যারা না জানো তারা এই ভিডিওটাতে দেখে নাও। এত সুন্দর মায়ের এই যে মুকুট, গয়না, কানের, হাতের, নাকের নথ, সম্পূর্ণ কিছু কিন্তু সেনকো গোল্ডের হীরার গয়না। আর সিংহের মাথায় যে একটা মুকুট আছে তারও কিন্তু সেটাও কিন্তু সেনকো গোল্ডের থেকে হীরের দিয়েই পরানো হয়েছে। আমার তো দেখে দারুণ লাগলো আর সত্যি অসাধারণ।
লোকে এত ভিড়েও যে বৃষ্টি মাথায় নিয়ে এখানে ঠাকুর দর্শন করতে এসে একটাই কারণ, যায় দিনের বেলা হলেও কিন্তু দেখো অনেক ভিড় আছে। আর সবাই যায় যারা দূরের, যে রাতের বেলা এত ভিড় হয় দেখা সম্ভব হয় না, যার ফলে দিনের বেলায় মাকে দর্শন করা দিয়ে তো সে দিন হোক রাত হোক যখনই হোক মাকে দর্শন করতে হলে সব সময় আসা যায়, তার দিন রাত লাগে না। আর এত ঠাকুর সব কমপ্লিট করাও সম্ভব না, সেই জন্য আমরা দিনের বেলায় দেখে নিচ্ছি। আর সত্যি দারুণ লাগলো এসে। আর এই যে দেখো এখানে এই যে মুখোশগুলো, তার মুখোশগুলো আছে তার আশেপাশে এগুলো কিন্তু দেখো আমরা যে মানে গমের শীষ বলি বা যবের শীষ বলি, সেগুলো ধুন্দল যেগুলো গা ঘষার মানে কেউ বলে গা ঘষার যে খোসা, সেগুলো দিয়ে পদ্মের যে পদ্মফুল যে হয়ে যাওয়ার পরে যে ডাঁটটা থাকে আর কি, সেইগুলো দিয়ে কিন্তু করা খুব সুন্দর। এরপর আমরা হেলাপুকুর থেকে বেরিয়ে রাস্তার দিকে এলাম। এখানে এসে হচ্ছে ধারাপাড়া মধ্যাঞ্চল, এখানেও প্যান্ডেলটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, খুব সুন্দর, ছোটোর মধ্যে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে দেখো প্যান্ডেলগুলো কিন্তু আমরা দিনের বেলা যখন দেখি তখন কিন্তু সত্যি লাইট ছাড়া অন্যরকম লাগে দেখতে, আর রাতের বেলা লাইটিংয়ের জন্য অন্যরকম লাগে। কিন্তু দিনের বেলা যেমন এই যে প্যান্ডেলটা কালো, সেটা যেমন দিনের আলোতে যতটা ফুটে উঠেছে, রাতের অন্ধকারে যেমন অনেক কিছু চোখে পড়ে না, যতটা লাইট পড়বে সেই পোর্শনটাতেও চোখে পড়ে, ভালো লাগে। কিন্তু দিনের বেলা দেখার মজাটাও কিন্তু আলাদা। আর এখানে দেখো কি সুন্দর গামছা দিয়ে পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে। আর এগুলো সম্পূর্ণ আঁকা, বলতে পারো পটচিত্রের মতন এই আঁকা, সেগুলোকেই গামছা দিয়ে সাজানো আছে। আর এখানে এই মায়ের মূর্তি, সেও খুব সুন্দর। আর পুরোটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে সত্যি। ধারাপাড়া যে মায়ের মূর্তি সেটা কিন্তু খুব সুন্দর আর সত্যিই ভালো লাগছে। আর জগদ্ধাত্রী ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর, প্রত্যেকটা মায়ের মুখই এত সুন্দর, খুবই ভালো লাগছে। এবার আমরা যাচ্ছি আদি মায়ের দর্শনে, যে চন্দননগরের যে আদি মা, যে আদি যে পুজো সেইখানে। আর তার মধ্যেই যেতে যেতে রাস্তায় দেখো এই যে সমস্ত গাড়িগুলোর মধ্যে এত সুন্দর লাইটিং, মানে এগুলো প্রসেশনের জন্য অলরেডি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। কিন্তু প্রসেশনে এবছর থাকবো না যেহেতু, অন্য কোনো সময় একবার আসবো শুধু প্রসেশন দেখতে, কারণ ঠাকুর দেখলে প্রসেশন দেখলে আর এতদিন সময় হয়ে উঠছে না। তো আমরা এখন সোজা যাচ্ছি আদি মায়ের দর্শনে, চন্দননগরের যে আদি মা, আদি জগদ্ধাত্রী যে মা, সেইখানে সেই রাস্তার দিকে যেতে যেতেই রাস্তায় আরেকটি ঠাকুর পড়লো, যেটা চৌমাথায়।
এখানেও কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরটা খুব সুন্দর দেখো। এমন না যে ছোটো জন্য পুজোটা মানে ছোট হয়ে যায়, জগদ্ধাত্রী মূর্তিটাও ছোট তা না, এখানকার ছোট পুজো মানে জগদ্ধাত্রী ঠাকুরগুলো সেই বিশাল বড় বড়, অনেক বড় বড়। জগদ্ধাত্রী আমার তো এখনও অবধি কোথাও পড়েনি যে যা না ছোট জগদ্ধাত্রী ঠাকুর। রাস্তায় মোড়ে যেগুলো ছোটোখাটো পুজো সেগুলোও বিশাল বড় বড়। এই যে এখন আমরা যাচ্ছি আদি মায়ের প্যান্ডেলের দিকে। আর চন্দননগর মানেই কিন্তু আদিমা, মেজমা, বাগবাজার আর এদিকে রানিমা, এগুলো হচ্ছে চন্দননগরের ঐতিহ্য। এখানে আপনি হয়তো জাঁকজমকওয়ালা প্যান্ডেল দেখতে পারবেন না, কিন্তু এখানকার মাই আসল মা, তার একটা ঐতিহ্যই আলাদা। আর মায়ের যা সাজ, ডাকের সাজ, সেগুলো দেখলে মন ভরে যাবে। আর দেখুন মন্দিরটাকে, এই যে আদি মায়ের যে মন্দিরটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে এই আদি মায়ের মন্দিরটা। আর এই আদি মায়ের দর্শন করে খুবই ভালো লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো প্রচুর ভিড় এখানে চারিদিকে। আর মন্দিরটা দেখো কি সুন্দর, গোটা এত বড় মন্দির ফুল দিয়ে সাজানো হয়েছে, সত্যি খুব ভালো লাগছে মন্দিরে এখানে এসে। আর আদি মায়ের দর্শন পেয়ে ভেতরে পুজোও চলছে, পুরোহিত আছে, পুজো চলছে। আর খুবই সুন্দর, খুবই সুন্দর। আর তোমাদের আর একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি মায়ের যে চালচিত্রটা পেছনে বলো, আর মায়ের মুকুটটা, সেই মুকুটটা দেখো কি অসাধারণ সুন্দর কাজ করা। সত্যি মানে এখানকার যা ডাকের সাজের তুলনা হবে না, মানে নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করা যায় না যে এত সুন্দর যে হাতের কাজও হতে পারে। তুমি আর এত সুন্দর এই ডাকের সাজগুলো মানে কল্পনা করার বাইরে। সত্যি শিল্পীদের এত সুন্দর যে নিখুঁত তার হাতের কাজ এত সুন্দর। আর দেখো পুরো একদম মানে দাঁড়িয়ে থাকে যে মুকুটগুলো, যে না হেলে পড়ে যাচ্ছে বেঁকে যাচ্ছে তাও না, এত ভারী ভারী ডাকের কাজ, এত সুন্দর সুন্দর তার মধ্যে ডিজাইন করা, সত্যিই খুব ভালো লাগছে। এরপর আদি মায়ের দর্শন করে আমাদের বাজারের মধ্যে আরও একটা প্রতিমা, সেটা দর্শন করব। এই মূর্তিটাও কিন্তু, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। লক্ষ্মীগঞ্জ যে বাজার, সেই বাজারের মধ্যে এই জগদ্ধাত্রী মাকে আমরা দর্শন করলাম। আর সত্যি এই মায়ের মূর্তিটাও, সাজটাও দেখো এত সুন্দর, এত মানে এক একটা মানে ঠাকুর প্রতিটা প্রতিটার থেকে আলাদা, প্রত্যেকটার কাজ আলাদা, প্রত্যেকটা দেখতেও একদম অসাধারণ।
মানে যত দেখছি তত মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এরপরে আমরা যাব মেজো মায়ের দর্শনে, যেটা চন্দননগরে বললাম আদিমা, তেমন মেজো মার একটা এদের একটা ঐতিহ্য আলাদা। আর সেইখানে এখানেও পার্মানেন্ট মন্দির, সেখানে আমরা মেজোমার এখানে এলাম মেজোমার দর্শন করতে। আর এদিকে দেখো শুধু এই আদিমা বলো মেজোমা, এই এক একটা পুজো প্রায় দুশো বছর আড়াইশো বছরের পুরনো, তারও বেশি। আর সত্যি মেজো মায়েরও দেখো এত সুন্দর, সেই আবার সেই বলবো ডাকের সাজগুলো, এক একটা মানে মায়ের মূর্তির এক একটা ডাকের সাজ খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। মেজো মায়ের দর্শনের পর আমরা আরও একটি জগদ্ধাত্রী মায়ের দর্শন করলাম। তো আর বন্ধুরা, তোমাদের এই মায়ের মূর্তিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একটা ভিডিওগুলোতে একটা লাইক অবশ্যই করবে যে যেখান থেকেই দেখছো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো আরও নতুন নতুন ভিডিও দেখতে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউবের কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, যাতে আরও অনেকে দেখতে পায়। আর অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন একটি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী অন্য একটা ভিডিওতে দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিলাম।